নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার channel Joy Guru seven seven. আজ আমি আবার একটা আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা তো শীতকালে খুব একটা পাওয়া যায় না, দুর্লভ, কিন্তু আমাদের যেহেতু চাষের জিনিস নানা রকম চাষ করি, তাই জন্য আমরা ঢেঁড়স চাষ করেছি। এই সময় খুবই কম হয়। যাই হোক, আপনাদেরকে সেই নতুন রেসিপিটা দেখাচ্ছি, সেটা হলো ঢেঁড়স চিংড়ি। কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি, ভাজা করে ভেজে নিচ্ছি। একশো গ্রাম চিংড়ি দিলাম। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। অসময়ে শীতের ঢেঁড়স, একদম ছোট ছোট ঢেঁড়স, এগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। ঢেঁড়স ভাজা হচ্ছে। ঢেঁড়স ভাজার সময় আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। ঢেঁড়সটা ভাজা হয়ে গিয়েছে, আমি এবারে এটাকে তুলে নেব। আবার একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, অল্প পরিমাণ। ঢেঁড়স চিংড়ি করার জন্য এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা আলু সরু সরু করে কাটা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাতটা রসুন থেতো করে নেওয়া দিয়ে দিলাম। ঢেঁড়স ভাজার জন্য অল্প পরিমাণ নুন বা লবণ দিয়েছিলাম, এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে আমি এক চামচ ঝাল দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। আমি এক চামচ দিলাম ঢেঁড়স চিংড়ি করার জন্য। এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এবার আমি জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। ঝোলটা ফুটে এসছে। এবার আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢেঁড়সগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখি ঢাকনাটা খুলে কি হলো। ঢেঁড়স চিংড়ি আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে ঢেঁড়স চিংড়ি রান্না করলে টপাস করে জিভ দিয়ে জল পড়বে আর এক থালা ভাত উঠে যাবে গরম গরম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।